নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব রেলওয়ের তরফে অ্যাপ্রেন্টিস পদের জন্য নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই কতগুলো শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন। Railway Apprentice Recruitment চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। ভারতীয় রেলের তরফে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে সাউথ সেন্ট্রাল রেলওয়ে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাউথ সেন্ট্রাল রেলওয়ে অ্যাপ্রেন্টিস পদে কর্মী নিয়োগ করা হবে। মাধ্যমিক পাশ যোগ্যতায় আবেদন করা যাবে। পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থী আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। তাই যে সমস্ত চাকরি প্রার্থী দীর্ঘদিন যাবৎ ভারতীয় রেলে কর্মী নিয়োগের প্রতীক্ষায় বসেছিলেন, তারা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। আসুন এবার জেনে নেই পদের নাম। ভারতীয় রেলের এসসি জোনে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে নিম্নলিখিত শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। যে পদগুলো আছে দেখুন, এসি মেকানিক পদ, শীততাপ নিয়ন্ত্রণ পদ, ছুতার পদ, ডিজেল মেকানিক পদ, ইলেকট্রনিক মেকানিক পদ, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স পদ, ইলেকট্রিশিয়ান পদ, আর আছে বৈদ্যুতিক পদ। এরপর আছে পাওয়ার রক্ষণাবেক্ষণ ইলেকট্রিশিয়ান পদ, ট্রেনের আলো ইলেকট্রিশিয়ান পদ, ফিটার পদ, মোটর মেকানিক ভেহিক্যালের পদ, যন্ত্রবিদ পদ, মেকানিক মেশিন টুল রক্ষণাবেক্ষণ পদ, চিত্রকর পদ আর ওয়েল্ডার পদ। মোট শূন্য পদ কতগুলো রয়েছে? সাউথ সেন্ট্রাল জোনে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্য পদের সংখ্যা প্রায় চার হাজার দুশো বত্রিশটি। এর মধ্যে ক্যাটাগরি অনুযায়ী শূন্য পদের সংখ্যা ভিন্ন রয়েছে। যেমন এসি মেকানিক পদে শূন্য পদের সংখ্যা একশো তেতাল্লিশটি, শীততাপ নিয়ন্ত্রণে মোট শূন্য পদের সংখ্যা বত্রিশটি, ছুতার পদে মোট শূন্য পদ বিয়াল্লিশটি, ডিজেল মেকানিক পদে শূন্য পদের সংখ্যা একশো বিয়াল্লিশটি, ইলেকট্রনিক মেকানিক পদে শূন্য পদের সংখ্যা পঁচাশিটি, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স পদে মোট শূন্য পদের সংখ্যা দশটি, ইলেকট্রিশিয়ান পদে শূন্য পদের সংখ্যা হলো এক হাজার তিপ্পান্নটি, বৈদ্যুতিক পদে শূন্য পদের সংখ্যা দশটি, পাওয়ার রক্ষণাবেক্ষক পদে শূন্য পদের সংখ্যা চৌত্রিশটি, ট্রেনের আলো পদে মোট শূন্য পদের সংখ্যা হলো চৌত্রিশটি, ফিটার পদে মোট শূন্য পদের সংখ্যা এক হাজার সাতশো বিয়াল্লিশটি, মোটর মেকানিক ভেহিকেল পদে মোট শূন্য পদের সংখ্যা আটটি, যন্ত্রবিদ পদে মোট শূন্য পদের সংখ্যা একশোটি, মেকানিক মেশিন টুল রক্ষণাবেক্ষণ পদে কর্মী নিয়োগ করা হবে দশটি, চিত্রকর পদে শূন্য পদের সংখ্যা চুয়াত্তরটি, ওয়েল্ডারে শূন্য পদের সংখ্যা হলো সাতশো তেরোটি। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? ভারতীয় রেলে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স পনেরো বছর থেকে সর্বোচ্চ চব্বিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও আবেদনের ক্ষেত্রে সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক পাশ করতে হবে। এর পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে আইটিআই সম্পূর্ণ করতে হবে। আবেদন পদ্ধতি কি রয়েছে? অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্ক নিচে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে সরাসরি আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগবে? আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের কিছু আবশ্যিক নথিপত্রের প্রয়োজন রয়েছে। প্রয়োজনীয় নথিপত্রগুলি নিম্নে উল্লেখ করা হলো। এক নম্বর হলো বয়সের প্রমাণপত্র হিসাবে জন্ম সার্টিফিকেট অথবা মাধ্যমিক পরীক্ষার এডমিট কার্ড। দুই নম্বর হলো শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র হিসাবে মার্কশিট এবং সার্টিফিকেট। তিন নম্বর হলো সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের জাতিগত সংশয় প্রমাণপত্র। চার নম্বর হলো আবেদনকারীর স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা পাসপোর্ট প্রভৃতি। পাঁচ নম্বর হলো সাম্প্রতিক তোলা রঙিন পাসপোর্ট সাইজের ফটো। ছয় নম্বর হলো আইটিআই এবং ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট লাগবে। আবেদন ফির ব্যাপারে কি বলা হয়েছে? অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার শেষে আবেদন মূল্য প্রদান করতে হবে। ভারতীয় রেলের অ্যাপ্রেন্টিস পদে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের একশো টাকা আবেদন মূল্য হিসাবে লাগবে। আবেদনের তারিখের ব্যাপারে কি বলা হয়েছে? আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। এই আবেদন চলবে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ভারতীয় রেলে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল নোটিফিকেশন দেখুন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কি কি নথিপত্র লাগবে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।